চোখটা আজকে জানো তো চুলকাচ্ছে, ডান চোখটা।
অ্যালার্জি হয়েছে না, ওইখান থেকে একটা পরোটা খাও, আর দিয়ে সেটজিন আছে, সেটজিন খেয়ে যাও।
আমি পরোটা খাবো না সকালবেলা, আমি পরোটা ফরোটা খাবো না,
এ বাবা শক্ত হয়ে গেল কেন পরোটাগুলো? আরে মেয়ে তিনটে ছিল তো, মেয়ে একটা খেলো আর দুটো আছে, তুমি একটা খাও আমি একটা খেয়ে নেবো।
আমি খাবো না। আমার পেটটা কেমন করছে সকালবেলায়। সকালবেলায় একবার পটিতে গেলাম, আবার মনে হচ্ছে পটি পাচ্ছে। সকালবেলায় এমনি ভালো লাগছে না, সকালবেলা এমনি পটি,
আচ্ছা তুমি কি প্রত্যেক দিন কি মানে নাটক করো নাকি তোমার পায়খানা নিয়ে?
ওরে জোর পটি পেয়ে যাচ্ছে।
তুমি ঘুম থেকে উঠে কিসের জন্য পায়খানায় যাও?
তুমি খেয়ে নাও।
আর প্রত্যেকটা দিন একই নাটক করো তুমি। ঘুম থেকে উঠে পায়খানায় যাও, যেই চাটা খেয়ে নাও সেই তোমার পায়খানা পেয়ে যায়। মেয়ে রেডি হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো একটা দরকার থাকে বসে থাকি, তুমি চলে যাও ডবল ডবল করে পায়খানায়, কিসের জন্য?
আরে পটি পেলে পটি করবো না, এটা এইটা আবার কোন কোন দেশে লেখা আছে যে পটি করতে দেবো না তোমরা? পটি পেলে আমি পটি করবো না?
প্রত্যেক দিন দেখি মানে দুবার করে পটিতে যাও।
আ পটি পেলে
সকালবেলা কি করতে যাও তুমি পায়খানায়? কি করো কি করো কি করতে যাও? নাও খাও।
আমি খাবো না Mou, আমি খাবো না। তুমি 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 খেয়ে নাও, আমি পটিতে গেলাম, আমার জোর পটি পেয়ে গেছে, নাহলে আবার সেই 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 প্যান্টে হয়ে যাবে।
দশটা বাইশ বেজে গেছে, তুই প্রত্যেকদিন এক নাটক করিস। মেয়ে স্কুলে যাবে রেডি হয়ে ও দাঁড়িয়ে রয়েছে, ও টোটালি হয়ে গিয়েছে। প্রত্যেকটা দিন এক ন্যাকামিগিরি করিস।
তুমি আজকে আজ আজকে কি রান্না করবো আজকে? হ্যাঁ,
আমি যা রান্না করবো করবো, তুই এটা খা এখন,
আমি সকালবেলা এইসব কিছু খাবো না, চা খাওয়া হয়ে গেছে ব্যাস। আমার আমার সকালবেলা চাই দরকার, আর কিচ্ছু লাগবে না, তুমি খাও।
এইটা খা।
রান্না রান্না কি করবে? রান্না তো কিছু বললাও না যে রান্না কি করবা না করবা।
একটা পরোটা ছোলার ডাল দিয়ে খেয়ে যাও, খেয়ে সেটজিনটা খেয়ে যাও। এই দোকানে এখন ঝাড়া ঝাড়ি সব চোখে ধুলোবালি উঠছে, এটা অ্যালার্জিতে হচ্ছে, চোখ চুলকাচ্ছে। এই নাও নাও।
আরে আমি খাবো না, তুই খাওয়া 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 সবসময় এরকম করো কেন গো আমার সাথে?
সকালবেলা সাদা জিনিস নিয়ে এরকম করছো কিসের জন্য?
আমি সাদা ফাদা আমি ওইসব জানি না, তুমি খাও।
আমি তো খাবোই,
হ্যাঁ তুমি খাও, আমি এইসব খাবো না। সকালবেলায় চা বিস্কুট খেয়েছি ব্যাস।
আমি এখন একটা খাবো, তারপর পরে খাবো।
আর তোমার তোমার যখন পটি পাই আমি কি বাধা দিই যে যেও না যেও না যেও না? আর তুমি আমাকে গেলেই গেলেই ডাক দাও, হয়েছে হয়েছে। এই যে এখন সকালবেলা গেছিলাম ডাক দিলা,
তো চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছিল।
ওই কারণেই তো আমি বেরিয়ে চলে আসলাম ভয়ে।
তুমি সকালবেলা প্রত্যেকদিন উঠে পয়টিতে যাও, পায়খানায় গিয়ে মনে হচ্ছে ঘুমিয়ে গিয়েছো তুমি।
চা করে চা ঠান্ডা হয়ে যায়, তখন বাধ্য হয়ে ডাকতে হয়। তাহলে এই বেরোলা, বেরিয়ে চা খেতে একটা মানুষের কতক্ষণ লাগে চা বিস্কুট খেতে? আবার তুমি বলছো আমি পায়খানায় যাবো। এটা তো তুমি প্রায় দিনই করো, প্রায় দিন। এটা তোমার আজকে ডেলি কার রুটিন হয়ে গেছে, তোমার প্রত্যেক দিনের রুটিন। তাহলে সকালে কিসের জন্য যাও?
ইয়ে আচ্ছা মুশকিল পড়েছি তো, আর পটি পেলে তো আমি পায়খানা পেলে আমি যাবো না Mou.
তো সেটা আমি কি তোকে বলেছি পটি পেলে যাবি না? তা তখন কি আবার এখন যাস কিসের জন্য?
ইয়ে ডবল পেয়ে গেছে তো তোমার, তাহলে কি করতে পেরেছি?
প্রত্যেক দিন ডবল পায়, প্রত্যেক দিন, প্রতিদিন দেখতে দেখতে তো আজকে বললাম প্রত্যেক দিন ডবল পায়।
সকালবেলায় সকালবেলায় আমি যখন ঘরে আসবো তখনই চা বসাবা, এই পটিতে গিয়ে চা বসাবা না।
তুই তো পায়খানায় যাওয়ার আগে প্রত্যেক দিন বলিস চাটা বসাও, দেরি হয়ে যাবে, চিপকে নিয়ে নটা পর্যন্ত ঘুমিয়ে থাকিস, কোনোদিন সাড়ে নটাও বাজে। পটির থেকে এসে চা বিস্কুট খেতে না খেতে আবার এই যে পায়খানা পেয়ে গেল, এরকম করে দাঁড়িয়ে থাকবে, এরকম পাটা চিপে এরকম করে দাঁড়িয়ে থাকবে। ও যেতে পারছি না, পায়খানায় যাবো, মনে হচ্ছে একেবারে পথ দিয়ে গু বেরিয়ে যাচ্ছে। তাহলে তুই সকালবেলা যাই কিসের জন্য? আমার কাছে কথা এইটা, তোর এখন পটি পাইনি, তুই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ মারছিস, তোর না পটি পেয়েছে? তুই এই অ্যাক্টিং গুলো করিস কিনা সেটা বল।
তো তুমি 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 এরকম করলা কেন?
শোন, তোর এই পায়খানার অ্যাক্টিং কিন্তু চলবে না। কেন বলতো? কোন জায়গায় যেতে গেলে সমস্ত রেডি, গেটে তালা মারবো। তুই সেদিনকে কি করলি? গত রবিবারে কি করলি বেরোনোর সময়? টোটাল আমাদের রেডি হয়ে গেছে। এই জায়গা থেকে তালাটা নিয়ে আমি জুতো পরে বাইরে বেরিয়ে গেছি। তুই তালাটা দিবা গেটে এরকম করে, বারোটার সাথে গাড়ি, মানে ওনার হাগা বেরিয়ে যাচ্ছে। তখন কি হলো, লাস্টে গিয়ে দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরলাম। তাহলে সকালবেলায় কি করতে যাও তুমি? শুধু সেই দিন বলে না, প্রত্যেকটা জায়গায় আমি দেখেছি তুমি যেখানেই বেরোবা, তোমার রেডি হয়ে গেলে ঘরে তালা দিতে বেরোনোর সময়, তালা দিয়ে বেরোনোর সময় তোমার হাগা পেয়ে যায়। কেন? কিসের জন্য? তখন কিরকম মাথাটা গরম হয় তুমি জানো? হ্যাঁ,
ইমে পেট কামড়ালে তাহলে আমি কি করবো? পেটে পেটকে আমি বলে দিয়েছি তুই এই টাইমটাই হ।
তো এটা কি সিস্টেম যে বেরোতে গেলেই রেড ঘরে তালা দেওয়ার সময় পায়খানা পায়, আগে পরে পায়খানা পায় না, এটা কি সিস্টেম?
হ্যাঁ, এটা কি আমি লক করে দিয়েছি যে তালা চাবি যে লক, যে আর বেরোবে না পেছন দিয়ে? এটা দিয়ে এটা কি তালা সিস্টেম? এটা এইটা হচ্ছে পেটের বেগ।
বালের নিয়ম দেখায়। আমার এত মাথা গরম হয়ে যায় না তখন রাস্তাঘাটে বেরিয়ে একটা কোনো ভিডিও করব, একটা কোনো একটা পজিশনে গেছি, মানে একটা মানে কন্টেন্ট আছে বা একটা কোনো একটা সিচুয়েশন আছে, পরিস্থিতি, এরকম একটা ভিডিও করব, ওনার পেয়ে গিয়েছে না তাড়াতাড়ি করো।
কেমন করছে দেখো।
সেদিন না না সেদিন তুমি কি করলা? তুমি নিজে বলো কেমন করছি না, আমাকে দেখতে ওরকম লাগছে, তুই এটাই করিস, তোর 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 অ্যাক্টিংটাই আমি করছি, বুঝেছিস তো? সেই দিনকে বেরোনোর সময় পায়খানা করে গেলি, আবার জামা প্যান্ট খুলে হেগে এলি, শিয়ালদায় গিয়ে নেমে বেরিয়ে গেলাম, রাজুদার কাছে চলে গেছি, তুই ওখানে আর কথা বলতে পারছিস না। আবার রাজুদার ওইখান থেকে অতটা এসে আবার শিয়ালদা স্টেশনে উঠে আমি বসে থাকলাম, তুই হেগে এলি, তারপরে গেলাম। কেন তোর এত হাগা কোথা থেকে আসে? কোথা থেকে আসে তোর এত হাগা? আবার বাড়িতেও তুই এরকম করিস, মেয়েটাকে রাস্তায় বের করে সাইকেল রাস্তার মধ্যে রেখে দিয়েছে, তুই আবার হাগতে যাস।
তুমি হাগা পেলে হাগবো না, এটা আবার কোন দেশে লেখা আছে যে হাগা বন্ধ করো?
এইসব অভ্যাসগুলো পাল্টা, অভ্যাসগুলো পাল্টা, একটু ভালো হ।
এটা আবার কোথায় লেখা আছে যে হাগা বন্ধ করো? হাগার প্রতিবাদ করতে হবে নাকি তা এবার?
তোকে বলেছি তুই একটু ভালো হ, এইসব অভ্যাসগুলো পাল্টা, এগুলো ঠিক না। কোথাও যেতে গেলে এই হাগা পেয়ে যাবে, এগুলো কি?
আরে বাবা,
আমরা হাগি না, আমরা হাগি না, আমরা এরকম করি?
সকালবেলায় হাগা হাগা নিয়ে পড়েছো।
কোনো জায়গায় দেখেছিস কোথাও বেরোতে গেলে আমার কোনোদিন পায়খানা পেয়েছে? আমি আবার তোদেরকে বসিয়ে রেখে হেগে এসে জামা কাপড় সব খুলে হেগে এসে তারপর গেছি।
ছি ছি ছি, সকালবেলায়
আমি তো সারা রাত্রি ট্রেনে জার্নি করলেও আমার হাগা পায় না, আমি রাস্তাঘাটে কন্ট্রোল করে নেবো। তোর মতো একটা রাস্তায় ইমা একটা কথা বলছি, ইমা একটা কোনো কিছু দরকারে ইমা সেখানে পায়খানা পেয়ে গিয়েছে, এগুলো কি? আবার বাড়িতেও তাই করো, পায়খানায় যাবো তো পায়খানায় যাও, ওর স্কুলের তো দেরি হয়ে যাচ্ছে।
এ তোমাদের জ্বালায় করতে পারছি না তো, তুমি যা প্রতিবাদ করছো হাগা নিয়ে, এই যে মিথ
কোনদিন তোর হাগা দেখবি আমি বন্ধ করে দেবো, তুই দেখবি তোর পুরো সেলোটা মেরে দেবো, তুই দেখবি আঠা ব্যাগ ফেভিকুইক মেরে দেবো।
সবাই প্রতিবাদ করে,
তো সব জায়গায় এইরকম পায়খানা নিয়ে তোর অত্যাচার করে না, ফেভিকুইক মেরে দেবো আমি, দেখবি।
তখন তো তখন তো পেট বাস্ট করবে, তখন তো পেট বাস্ট করবে।
করুক অসভ্য কোথাকারে, রাস্তাঘাটে কোনো জায়গা মানে না, সব জায়গায় হাগা হাগা হাগা।
আমি যাব না তো, আর হাঁকতেই যাব না। এইবার কিছু হোক আমার, এইবার তুই বুঝবি Mou. এই
এখন কি করবি কর, করে বিদায় হ, মেয়ের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
এই হাগা নিয়ে প্রতিবাদ করছো তো, মানুষ
প্রতিবাদ না, প্রতিবাদ না, এগুলো চরম মাথা গরম হয়, প্রতিবাদ না।
মানুষের মানুষ অন্য কিছুতে দেখেছি।
মানুষের হতেই পারে। তুমি তাহলে কোথাও যাওয়ার সময়, যেটা আমার মা করে, আমার মা দশ মিনিটের রাস্তাও যদি যায় আর দশ ঘন্টার রাস্তাও যদি যায়, আমার মা রেডি হওয়ার আগে পায়খানা করে তারপর রেডি হয়, তাতে পায়খানা হোক আর না হোক। তাহলে তুমি সেইটা করো, তোমার যখন এইটা হয় তুমি কোথাও যাওয়ার আগে রেডি হওয়ার আগে তুমি পটিতে যাও, সেখানে রেডি হয়ে তালা দেওয়ার সময় রাস্তায় বেরিয়ে গেছি,
ই এইটা কি কেউ বলে আসে? তুমি যে চেঁচাচ্ছ সকালবেলায় হাগা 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 নিয়ে,
তাতে একই টাইমে এরকম আসে, একই টাইমে আসে।
তাই এটা কি আমি বলে এসেছি? আমি বলেছি টাইম দেখে আমি কি পাই হাগু হাগু করি?
চোদ্দটা বছর আমি এই জিনিস দেখছি তোকে, চোদ্দটা বছর সব জায়গাতে। আমি কি বলি না? সবসময় তো বলি। আজকে তুই আবার লোকের কাছে দেখাচ্ছিস, কি নাম পাবি দেখিয়ে?
তো
তুই ভালো হবি আমি খারাপ হবো তো আমার কিচ্ছু যায় আসে না,
দেখাবো না। তুমি হাগার প্রতিবাদ করছো, একটা ঘরের বউ হয়ে স্বামী হাগ দিয়ে যাচ্ছে, তুমি সেটা প্রতিবাদ করছো, তাই এটা দেখাবো না যে দেখেন হাগা নিয়ে আমাকে প্রতিবাদ করছে, আমাকে হাগতে দিচ্ছে না।
আমার কিচ্ছু যায় আসে না। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকে না, তুই যে যায় ঠিক আছে, আজকে তুই করলি তো, তুই যখন কোথাও বেরোনোর সময় তালা দেওয়ার সময় রাস্তাঘাটে নাটকগুলো করবি, আমি কিন্তু পয়েন্টে পয়েন্টে পাবলিককে দেখাবো। তুই মিলিয়ে নিস, আমি কথা দিলাম তোকে। আমি কিভাবে দেখাবো তুই বুঝতেই পারবি না।
ই হাগা মো, তুমি সকালবেলা হাগা নিয়ে পড়েছো, তুমি হাগা হাগা বা
আমি কিন্তু খাচ্ছি, আমি খাচ্ছি, কিন্তু খাবার কিন্তু ছুঁড়ে টান মেরে ফেলে দেবো।
তা কে কে নিয়ে পড়েছে সকালবেলায়? তোমাকে বললাম রান্না কি হবে, রান্নাটা কিছু বললা না।
তা তুই যাবি যা না, রান্না আমি বুঝে নেবো, তুই চলে যা, ফুটে যা এখান থেকে।
এই হাগা নিয়ে প্রতিবাদ, তোমার যতই প্রতিবাদ করো আমি হাগতে যাবই, তোমরা যা কিছু করো করো, আমি হাগতে গেলাম।
যাবি তো যা না, এখানে দাঁড়িয়ে রয়েছিস কিসের জন্য? যাবি তো যা।
হ্যাঁ ঠিক আছে, আমি হাগতে চলে গেলাম, যা খুশি করো করো।